আপনারা যারা চাকরির চেষ্টা করছেন এবছর এই দু হাজার ছাব্বিশ সালে, আপনারা যারা আপনাদের সৌভাগ্যকে ফিরিয়ে আনতে চান, আপনারা এবছর এই দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন গঙ্গা স্নান করে অবশ্যই এইভাবে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। দেখুন, এবছর এই দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর, তাই এবছর এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন আপনারা যদি সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন, সূর্যদেব আপনার উপর প্রচণ্ডভাবে সন্তুষ্ট হবেন। সেই সাথে সাথে আপনারা সূর্যদেবের আশীর্বাদ গ্রহণ করতে পারবেন। কি করবেন আপনারা? এই পৌষ সংক্রান্তির দিন আপনারা সকালবেলা স্নান সেরে লাল রঙের বা সাদা রঙের যে কোনো শুদ্ধ বস্ত্র পরে একটি তামার পাত্রে অল্প পরিমাণ জল, অল্প পরিমাণ লাল চন্দন, যে কোনো ধরনের লাল ফুল, অল্প পরিমাণ অক্ষত আতপ চাল ও অল্প পরিমাণ মধু মিশিয়ে পূর্ব দিকে মুখ করে উদয়মান সূর্যের দিকে তাকিয়ে জলের ধারা তৈরি করে অর্ঘ্য নিবেদন করুন। আর অর্ঘ্য নিবেদন করার সময় এই মন্ত্রটি এগারো বার অবশ্যই পাঠ করবেন, ওম ঘৃণী সূর্যায় নমঃ। তারপর আপনি আপনার মনস্কামনা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যদেবকে জানাবেন। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, অর্ঘ্য দেওয়া শেষ হয়ে গেলে সেই জল ঢালা জায়গায় যেন পা না দেন, আর অর্ঘ্য দেওয়ার আগে কিছু খাবেন না আপনারা।